কৃপান মেহেককে সিঁদুর পরানোর আগেই মেহেক অগ্নিত মুখার্জিকে 1 লক্ষ টাকা ফেরত দিয়ে বিয়ের মণ্ডপ থেকে চলে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতার বাবাকে বাঁচানোর জন্য মেহেক তো অগ্নিত মুখার্জির কাছে 1 লক্ষ টাকা নেয় আর বলে 1 লক্ষ টাকার বিনিময়ে সে কৃপানকে বিয়ে করবে। তাই তো মেহেক চলে যায় হসপিটালে আর সেখানে 1 লক্ষ টাকা দেয় গীতার বাবার অপারেশনের জন্য। এদিকে তো গীতা জানতে পারে যে মেহেক 1 লক্ষ টাকা জমা দিয়েছে এবং তার বিনিময়ে কৃপানকে বিয়ে করবে সে কথা দিয়েছে। অগ্নিত মুখার্জি তো আর দেরি না করে তাড়াতাড়ি করে ধীমান সেনকে বলে আর কিরণকান্তি ব্যানার্জিকে বলে। তারপরেই তো কিরণকান্তি ব্যানার্জি আর ওই কৃপানের মা বলে যে ওই মেয়ে একবার বাড়িতে আসুক, আমার ছেলেকে এত শাস্তি দিয়েছে, আমি ওকেও কাঁদিয়ে ছাড়বো। তারপরে তো কাবিয়া বলে, মা তুমি এরকম করো না, মেহেক খুব ভালো একটা মেয়ে। তারপরেই তো তাড়াহুড়ো করে বিয়ের ব্যবস্থা করে তারা। এদিকে কিন্তু গীতা মনে মনে ভাবে যে মেহেকের মতো একজন ভালো মেয়েকে ওই কৃপান বলে বদমাশ ছেলেটা হাতে কোনো মতেই তুলে দেওয়া যাবে না। তাই তো গীতা মনে মনে ভাবে যে আমাকে যে হোক 1 লক্ষ টাকা জোগাড় করতে হবে আর মেহেককে যে টাকাটা দিয়ে ফেরত দিয়ে আসতে হবে অগ্নিত মুখার্জিকে। তারপরেই তো গীতা টাকার ব্যবস্থা করে আর চলে যায় মেহেকের কাছকে। মেহেকের কাছে গিয়ে বলে, মেহেক তুমি এই বিয়েটা করো না মেহেক, কৃপান একটা খুবই খারাপ ছেলে, কৃপান আমার সাথে অসভ্যতা করেছে, ওই পদ্মর সাথে অসভ্যতা করেছে, ওর এখনও অনেক কেস বাকি আছে, তুমি ওকে বিয়ে করবে না। মেহেক বলে, আমি পাপাকে কথা দিয়েছি গীতা বৌদি। তখন গীতা বলে, আমি সব জানি, তুমি কেন কথা দিয়েছো, তুমি 1 লক্ষ টাকার বিনিময়ে কথা দিয়েছিলে না, তুমি আমার বাবাকে বাঁচানোর জন্য তুমি 1 লক্ষ টাকা দিয়েছিলে, আমি এই টাকা তুমি ফেরত নাও আর এই টাকা তুমি অগ্নিত মুখার্জির হাতে দিয়ে এসো আর বলো যে তুমি কৃপানকে বিয়ে করবে না। গীতার কথা মতো ভীষণ খুশি হয়ে যায় মেহেক আর বলে ঠিক আছে। তারপরেই তো অগ্নিজ মুখার্জিকে কিছু বলতে যাবে, কিন্তু তখনই অগ্নিজ মুখার্জি কোনো কথা না শুনে তাড়াহুড়ো করে বিয়ের বন্দোবস্ত করে দেয়। এদিকে কৃপানও চলে আসে, মেহেককে কনের সাথে সাজিয়ে দেওয়া হয়। মেহেক বারবার করে বারণ করলেও কোনো মতে শোনে না। এদিকে তো কৃপান একে একে শুভদৃষ্টি, মালাবদল সমস্ত কিছু করতে থাকে, কিন্তু সিঁদুর পরানোর আগেই মেহেক 1 লক্ষ টাকা তার বাবাকে দিয়ে বলে, আমি কৃপানকে বিয়ে করতে পারবো না বাবা, এই নাও তোমার 1 লক্ষ টাকা। আর বিয়ের মণ্ডপ থেকে চলে আসে মেহেক। তোমরা এমনটা চাও তো? এমনটা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ নেক্সট আপডেট পাওয়ার জন্য।